পেজটিতে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। সকলে ভালো আছেন এই আশা রেখে আজকে ছোট্ট একটি কবিতা শোনাবো, আশা রাখছি ভালো লাগবে। কবিতাটির শীর্ষক ধন্যি মেয়ে। এমএ পাশ করা এক ধন্যি মেয়ে সেঞ্চুরি করেছে জানেন। 100 পাত্র তাকে দেখতে এসেছে আর সবাই তাকে বিমুখ করেছে। আসলে যে মেয়েটির গায়ের রং একটুখানি কালো, হবু বর তুই তো জানিস চলবে না সে, তোর জীবনের পাত্রী হয়ে ফলবে না সে। তোর তো সোনার হরিণ চাই, আরে তুই সেখানে যা না, তোকে কেউ করেনি মানা। তবে যে মেয়েটি চলবে না তোর, কেন তার দুয়ারে যাচ্ছিস শতবারের প্রত্যাখ্যানে? কেন তার বুকের পাঁজরগুলো ভাঙছিস? কেনই বা জ্বালছিস তার বুকে তুষের আগুন? আরে তারও তো মন আছে, স্বপ্ন আছে, তারও আছে ফাগুন। লোকে বলে গুণী মেয়ের কদর আছে, কোথায়? রূপকথায় নাকি বাস্তবতায়? আমি বলছি কোথায়। গুণী মেয়ের কদর আছে শুধু মুখের বুলিতে, বিয়ের সময় পাত্রী ঠিকই সুন্দরী চাই ঝুলিতে। Thank you.